হ্যালো বন্ধুরা, আমি chef subhankar আবার একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। চিংড়ি মাছের বেলি প্রন বানাবো। খুবই সুন্দর রেসিপি, দেখতে থাকুন। এভাবে বানিয়ে যে খেয়ে টেস্ট করছি, খুবই সুন্দর টেস্ট, রেসিপিটাও খুবই সুন্দর, মুচমুচে ক্রিসপি বেলি প্রন বানাবো। বেলি প্রন বানানোর জন্য এই যে অনেক বিগ কোয়ান্টিটি বানাবো। বেলি প্রন বানানোর জন্য চিংড়ি মাছ ছাড়িয়ে এখানে কেটে পরিষ্কার করে নিচ্ছি। অনেক বেলি প্রন বানাবো, বিগ কোয়ান্টিটি। আর এই যে ব্রেড ক্রাম আর কর্নফ্লেক্স রেডি করে রেখেছি, ক্র্যাশ করে গুঁড়ো করে। Please like, share, subscribe, bell notification দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপির জন্য। এইরকম করে ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে নিচ্ছি, ব্রেড ক্রাম আর কর্নফ্লেক্সের মধ্যে দুটো মিশিয়ে ফুল রেসিপি নিয়ে আসছি মিউজিকের পরে, দেখতে থাকুন belly prawn full recipe. Knife pen রেখে নিচ্ছি পকেটের মধ্যে, দিয়ে অ্যাপ্রন পরে নেবো, মাথায় ক্যাপ পরে নেবো। ক্যাপ পরে নিয়ে রেসিপি দিয়ে আসছি। বেলি প্রন বানাবো, এটা খুবই একটা সুন্দর রেসিপি, চটপটে এবং স্পাইসি রেসিপি, খেতে খুবই সুন্দর লাগে রেসিপিটা। সুন্দরভাবে বানিয়ে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি, লিকুইড দিয়ে হ্যান্ড ওয়াশ করে নিয়ে রেসিপিতে ফিরে যাচ্ছি। পুরো রেসিপিটা দেখবেন, কমেন্ট করবেন কেমন লাগলো বেলি প্রন রেসিপিটা। আমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, হাতটাকে শুকনো করে নেবো, নিয়ে রেসিপিতে ফিরে যাচ্ছি। অনেক চিংড়ি মাছ, সেগুলোকে ছাড়িয়ে ভালো করে চেরা মেরে রেডি করবো, দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। এই যে এত চিংড়ি মাছ সবই ছাড়ানো হবে, ছাড়িয়ে পরিষ্কার করে রেডি করা হবে। এখানে আছে এই যে চিংড়ি মাছ আরও ক্রেটের মধ্যে সবগুলোই বেলি প্রন বানানো। সব চিংড়ি মাছগুলো সুন্দর করে ছাড়িয়ে নেবো। চিংড়ি এগুলো সবগুলো ছাড়ানো হবে। গামলার মধ্যে এগুলো আগে ছাড়িয়ে নিই। এই যে এভাবে সবগুলো মাথা হেডলেস করে দিচ্ছি, মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে পিঠগুলো চেরা মেরে খাদ্য নালীগুলো বের করে নেবো, বের করে নিয়ে ধুয়ে নেবো। সবগুলোকে এভাবে চিরা মেরে নেবো, ফ্ল্যাটে হবে সেই জন্য চিরা মেরে নিতে হবে।
চিংড়ি মাছগুলো সুন্দরভাবে এভাবে চিরা মেরে নিচ্ছি, নিয়ে খাদ্যনালী বের করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে ম্যারিনেট করবো, মাখাবো চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো আমার কাটা চলছে পরিষ্কার করে। অনেক চিংড়ি কাটতে একটু সময় লাগবে। সব চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নেবো। এদিকে আরেকজন কাটছে চিংড়ি, সবাই মিলে কেটে রেডি করে নিচ্ছে। সবগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। চিংড়ি মাছ কাটা হচ্ছে। মশলার জন্য আদা রসুন পেস্ট করে নিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি, নিয়ে মশলাটা বানাবো। যে মশলা রেডি চলছে, ডিম দিয়ে দিয়েছি, অ্যারোমেটিক পাউডার দেবো, lemon juice, chilli flakes, oregano, salt, pepper, cornstarch, flour. এই যে লেমন জুস দিচ্ছি, দিয়ে সব কিছু দিয়ে মশলাটাকে রেডি করছি। 30 পিস ডিম দিয়ে দিয়েছি, টবাস্কো সস দিয়ে দিচ্ছি। 30 পিস ডিম, chilli flakes, oregano, salt, pepper, ginger garlic paste সব কিছু দিয়ে দিয়েছি। অ্যারোমেটিক পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মশলাটাকে রেডি করে দিচ্ছি। ফ্লাওয়ার আর কর্নস্টার্চ দিয়ে দিয়েছি, লেমন জুস সব কিছু দিয়ে অরিগ্যানো দিয়ে ভালো করে ম্যারিনেটটা রেডি করে নিচ্ছি। কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিয়েছি স্পাইসির জন্য, লেমন জুস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু টবাস্কো সস দিয়ে দিচ্ছি, অ্যারোমেটিক পাউডার দিয়ে দিলাম অল্প, দিয়ে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে নিয়ে রেখে দিয়েছি। এই যে ক্রামটা রেডি করেছি, কর্নফ্লেক্স আর হচ্ছে প্যাঙ্কো ব্রেড ক্রাম দুটো মিশিয়েছি একসঙ্গে। কর্নফ্লেক্সগুলো ক্র্যাশ করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ফ্ল্যাট এইরকম শেপে ভালো করে ক্রাম লাগিয়ে এই যে সাজিয়ে রেখে দিচ্ছি।
সবগুলো মুড়ে নেওয়ার পর ফ্রাই চলে যাব। এই যে তেলের মধ্যে ফ্রাই হচ্ছে অল্প অল্প করে। বেলি প্রন আমার ফ্রাই হচ্ছে, কালারটা কত সুন্দর আছে, গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দর ফ্রাই হয়ে এসছে। চিংড়ি মাছগুলোকে তুলে নেব। বেলি প্রনস আমার এই যে ফ্রাই করে গেছি। বন্ধুরা please like, share, comment, subscribe করবেন, বেল নোটিফিকেশান দিয়ে রাখবেন। আগামী দিনে নতুন নতুন রেসিপি এলে সেগুলো আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে প্রনগুলো ভেজে রেখেছি, প্লেট করে নেবো সুন্দর করে সাজিয়ে। প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। সস দিয়ে দেবো একটু। দেখুন প্রনগুলো কত সুন্দর দেখতে লাগছে। একটা খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। মুচমুচে কুরকুরে, খুবই সুন্দর, খেতে খুবই সুন্দর হয়েছে, ভেরি নাইস টেস্ট। বন্ধুরা বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আগামী দিনে নিত্য নতুন রেসিপি আসবে, বেল নোটিফিকেশান দিয়ে রাখবেন, সেগুলো দেখতে পারবেন। Thank you watching, thank you for watching. Please like, share and subscribe. ধন্যবাদ বন্ধুরা।